আসসালামু আলাইকুম, নেচার প্রকৃতিতে আপনাকে স্বাগতম। প্রতিদিনের ব্যস্ততার ভিড়ে আমরা ভুলে যাই আমাদের চারপাশে লুকিয়ে থাকা এক শান্ত দুনিয়া। সূর্য যখন প্রথম আলো ছড়িয়ে দেয়, তখন পাহাড়ের বুক জুড়ে যে সোনালি রং ছড়ায়, তা যেন নতুন দিনের প্রথম আশীর্বাদ। নদীর ঢেউ কখনো কথা বলে না, কিন্তু তার ছন্দের মধ্যে লুকিয়ে থাকে হাজার বছরের গল্প। মানুষ যায়, সময় বদলায়, কিন্তু নদী বয়ে চলে নিজের মতো করে, নিরন্তর, অটুট, অনবরত। বনের ভেতরের বাতাস যেন আলাদা। গাছগুলো কথা বলে না, তবুও তারা আপনাকে শুনতে পারে। প্রতিটি পাতার ঝরঝর শব্দে একটা শান্তি আছে যা আপনি ব্যস্ত শহরে কোনোদিন পাবেন না। প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, তবুও তার সব কিছু ঘটে ঠিক সময়ে। আমাদের জীবনে আমরা যত দৌড়েছি, যত ভুল করেছি, ততবার প্রকৃতি আমাদের দেখিয়েছে ধৈর্যই শান্তির পথ। একদিন যদি ক্লান্ত হয়ে পড়েন, তাহলে একটু সময় নিয়ে এই পৃথিবীর রঙগুলোকে আবার দেখুন, অনুভব করুন বাতাসের স্পর্শ, শুনুন পানির শব্দ, কারণ প্রকৃতি শুধু দৃশ্য নয়, এটা হলো একটি নিরাময়ের জায়গা। নিজেকে খুঁজে পাওয়া কঠিন কাজ নয়, শুধু একটু থামতে হয় এবং তাকাতে হয় প্রকৃতির দিকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।